নবমীতে আমার ওই পার্সোনা খোতবা দিতেন একটা শুকনো খেজুর গাছের গুঁড়ির উপর দাঁড়িয়ে। খেজুর গাছের গুঁড়িটা শুকনো হয়ে গেছে, অনেক দিনের শুকনো পুরনো, সেই গাছের উপর দাঁড়িয়ে খোতবা দিতেন। এখন মসজিদ নববী নতুন তৈরি হয়েছে, সাহাবা বলে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, মসজিদ যখন নতুন তৈরি হয়েছে আর এই খেজুর গাছের গুঁড়িটা ওখানে মানায় না, মেম্বার হিসেবে মানায় না, কাজে ওখানে একটা নতুন মেম্বার তৈরি করে দিই। আমার নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, হ্যাঁ বাবা, একটা নতুন মেম্বার তৈরি করে দাও। নতুন মেম্বার তৈরি করা হয়ে গেল, খেজুর গাছের গুঁড়িটা সরিয়ে অন্যদিকে রাখা হলো দূরে। আমার নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খুতবা দিচ্ছেন, এমন সময় মানুষের কান্নার মতো শব্দ পাওয়া যাচ্ছে। বলে সাহাবারা দেখো তো এই মানুষের কান্নার শব্দ কোথা থেকে আসে? সাহাবারা উঠে ঘুরে ঘুরে দেখলেন যে শুকনো খেজুর গাছের গুঁড়িটা ফোঁস ফোঁস করে মানুষের মতো ফুঁপিয়ে ফুঁপিয়ে কাঁদছে। তাহলে নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সংস্পর্শে একটা শুকনো কাঠের গুঁড়ি সে জীবন্ত হয়ে কথা বলছে মানুষের মতো। তাহলে কীরকম মানুষ ছিলেন আমার নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সারা পৃথিবীর সেরা মানব, শ্রেষ্ঠ মানব তিনি। সাহাবারা বলেন, হে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ওই খেজুর গাছের গুঁড়িটা কাঁদছে ফোঁস ফোঁস করে। আমার নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন ওই মেম্বার থেকে নেমে খেজুর গাছের গুঁড়ির কাছে গিয়ে বললেন, হে খেজুর গাছের গুঁড়ি, তুমি কাঁদছো কেন? বলছে, হে আল্লাহ নবী, আপনি এতদিন আমার সঙ্গে ছিলেন, এখন আপনি আমাকে আলাদা করে দিয়ে চলে গেছেন, তা আপনার এই বিরহে, আপনার অভাবে আমি কাঁদছি। মানে নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অভাবে খেজুর গাছের গুঁড়িটা কাঁদছে। তখন আমার নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই খেজুর গাছের গায়ে হাত বুলালেন যে, বাবা তুমি কেঁদো না, কাল কিয়ামতে তোমাকে আমি জান্নাতে নিয়ে যাব। ওই খেজুর গাছের গুঁড়ি জান্নাতে যাবে কাল কিয়ামতে, নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সংস্পর্শে থাকার জন্যেই। তা আমরা যদি সেই রকম নবী পাকের সংস্পর্শে থাকি, সেই নবী পাকের সংস্পর্শে ছিল এই পাথরগুলো, এই পাথরগুলো সাধারণ পাথর নয়, মোবারক পাথরে পরিণত হয়েছে। এর ফলে কি ফায়দা হয়েছে যে এই পাথরগুলোকে কলেমা শাহাদাত বলে চুম্বন করে তাজিম করবে, মাঘ ফাল্গুন মাসে গাছের যেমন পাতা সমস্ত ঝরে যায়, ওই জিয়ারাতকারী জীবনের সমস্ত গোনা সব ঝরে যাবে। সে যেন আজ থেকে তার মায়ের পেট থেকে যেন সে জন্মগ্রহণ করলো, তার আগে পিছে কোনো গোনা থাকবে না। আর কি হবে, সে যেন নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সঙ্গে সামনাসামনি জিয়ারাত করলো। কাজেই এই পাথরগুলো এত মূল্যবান, এই জন্যে এইরকমই অবস্থাটা হবে। আমি এটা দেখাবো পাথরটা, আপনারা কলেমা শাহাদাত করে চুম্বন করে তাজিম করবেন। সামান্য তাজিম হাজার হাজার বছর নামাজ রোজা অপেক্ষা শ্রেষ্ঠ। বিশ্রে হাফি একজন মদ ছিল, রাস্তা দিয়ে যাচ্ছে, দেখলে একটা কাগজ পড়ে আছে, কাগজটা তুলে নিয়ে ধুলোটা ঝেড়ে ফেলে দেখলো যে এটা মনে হয় আল্লাহর কালাম, ওর মনে হচ্ছে এটা আল্লাহর কালাম, বলে ওইটা মাথায় করে নিয়ে চলে গেছে বাড়ি। খুব তাজিম করে নিয়ে একটা বাড়িতে গিয়ে আতর মাখিয়ে একটা তাকের উপর রেখেছে, খুব তাজিম করে যত্ন করে। এই জিনিসটাকে আল্লাহর কালাম ছিল, একে তাজিম করার জন্যে আমার আল্লাহ খুবই খুশি হয়ে গেছে। খুশি হয়ে গিয়ে বসের বিশরাফি দাম অলির দপ্তরে লিখে নিয়েছে। আর ওই দেশের কোনো বুজুর্গ লোককে স্বপ্নে জানিয়ে দিলে যে হয় অমুক, তুমি বিশরে হাফিকে বলে দেবে যে ওর নামটা আমি অলির দপ্তরে লিখে নিয়েছি। এখন সেই মানুষটা সকাল হয়েছে, রাত্রে স্বপ্ন দেখেছে, সকালে গিয়ে বলছে বিশরে হাফি, আল্লাহ তোমার নাম অলির দপ্তরে লিখে নিয়েছে। না যায়নি ও লোকটা, বলেনি। বলে তখন ওই লোকটা মনে মনে করছে যে বিশরে হাফি তো মদখোর, তা আমি স্বপ্ন দেখেছি যে আল্লাহর নাম অলির দপ্তরে লিখে নিয়েছে, এটা ঠিক স্বপ্নটা মনে হয় ঠিক হয়নি বলে ও আর যায়নি, ওকে বলেনি। আবার পরের রাত্রে ওই একই স্বপ্ন দেখেছে, তাও গেল না, বিশ্বাস করে না যে এই মদখোর যে সারাদিন মদের ভাটি পড়ে থাকে আর তার নাম আল্লাহ অলির দপ্তর লিখে দেবে, এটা অসম্ভব, এই স্বপ্নটা আমার খারাপ হয়েছে দেখা। পরে তৃতীয় রাত্রে আবার ওই একই স্বপ্ন যখন দেখেছে, এইবারে তার অবিশ্বাস করতে পারলো না, বলে না এটা তাহলে সত্য, আমি যাই বিশরে হাফিকে খবর দিই। এবার বিশরে হাফির কাছে খবর দিতে যাচ্ছে, গিয়ে দেখে মদের ভাটিতে অজ্ঞান হয়ে পড়ে আছে। মদের ভাটিতে যেসব লোক থাকে তাদের বলছে, ভাই বিশরে হাফিজ যখন নেশা ছেড়ে যাবে তখন বলবে যে বিশরে হাফি, তুমি একটা কাগজ লেখা আল্লাহর কালাম লেখা কাগজকে তাজিম করেছিলে, ওই জন্য আল্লাহ তোমার উপরে খুশি হয়ে গিয়ে তোমার নামটা অলির দপ্তরে লিখে নিয়েছে। এই কথাটা বলে দেবে ওকে। বিশরে হাফির মদের নেশা ছেড়ে গেছে, তখন সেই ভাটিওয়ালা মদের ভাট যার মদের দোকান সেই বলছে যে বিষে একটা ভালো খবর পাওয়া গেছে। বলে কি খবর? বলে তুমি যে একটা কাগজকে তাজিম করেছিলে, ওই তাজিম করার জন্যে আল্লাহ খুব খুশি হয়ে গেছে, খুশি হয়ে তোমার নাম অলির দপ্তরে লিখে নিয়েছে। বলে ওই কি বললে, আমার নাম অলির দপ্তরে লিখে নিয়েছে? বলে সঙ্গে সঙ্গে উঠে যত গ্লাস ট্লাস ছিল সব চুরমার করে ভেঙে ফেলে দিয়ে তওবা করে ওখান থেকে চলে গেল যে আমি আর জীবনে মদ আর স্পর্শ করবো না। সেই বিশরে হাফি হয়েছেন একজন অলি আল্লাহ। তা সেই রকম ওই আল্লাহ হয়েছিলেন। তা তাজিমটা হচ্ছে সাংঘাতিক জিনিস। তাজিম করে যেটা হবে হাজার হাজার বছর নামাজ ইবাদত বন্দি করে তা হবে না, তাজিমের বরাবর কিছু হবে না। সেই জন্য এটাকে আমরা তাজিম করি, এটাকে আমরা পুজো করি না। অনেকে বলে ওরা পাথর পুজো করে না, আমরা তাজিম করি এটাকে। মক্কা শরীফে হজ করতে যায়, হাজারে আসওয়াদকে চুম্বন করতে হয়, আমার নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হজে গিয়ে হাজারে আসওয়াদকে চুম্বন করেছে। তখন বলছে ওমর ফারুক, হে আসওয়াদ পাথর, তুমি আজই সেই পাথর আছো, কিন্তু যেহেতু আমার নবী বিশ্ব নবী তোমাকে চুম্বন করেছে সেজন্য আমি চুম্বন করলাম। আর যত হাজি দেয় ওই হাজারে আসওয়াদকে চুম্বন করতে হয়। এই চুম্বন করা, সম্মান দেখানো, তাজিম করা, এটা কি শিরক? শিরক এটা নয়। তা আমরা এটা তাজিম করি, আমরা পুজো করি না এটাকে, আমরা তাজিম করি, সম্মান জানাই। এটা নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সঙ্গে জড়িত জিনিস। নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চুল মোবারক, তারপরে কদম মোবারক, সব জুতো মোবারক সব বিভিন্ন জায়গায় আছে সব, তারা ওই সব তাজিম করিয়ে পয়সা উপার্জন বিভিন্ন করে, কিন্তু আমরা এটা বিনা পয়সাতে সবাইকে তাজিম করাই। আর এই তাজিমের বরাবর কিছু নেই। আমি দেখাচ্ছি, আপনার কলমা শাহাদাত পড়ে চুম্বন করে তাজিম করুন। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। হাক্কানি দরুদ শরীফ। اللهم صل وسلم وبارك على رسول الكريم اللهم صل على سيدنا مولانا نبينا محمد وعلى آله وصحبه وأزواجه وأصحابه أجمعين. كما صليت وسلمت وباركت ورحمت على سيدنا إبراهيم وعلى آل سيدنا إبراهيم إنك حميد مجيد. হাক্কানি দরুদ শরীফ। اللهم صل وسلم وبارك على عبدك الرسول الكريم رحمة للعالمين شفيع المذنبين سيدنا مولانا نبينا محمد وعلى آله وآل بيته أولاده ذريته أزواجه وصحبه أوليائه أمته أجمعين كما صليت وسلمت وباركت ورحمت على سيدنا إبراهيم وعلى آل سيدنا إبراهيم إنك حميد مجيد. لا إله إلا الله محمد رسول الله نور الله صلى الله تعالى عليه وصحبه بارك وسلم.